তো পৌরসভা নির্বাচনে তাদেরকে টিকিট দেওয়া হয়, টিকিট দেওয়ার পরে দেওয়াল লিখনও করে, দেওয়াল লিখনের পরে তৃণমূলের সভাপতির ফোন পেয়ে তৃণমূলের ঘরে পৌঁছে যায়, তারপরে আর নমিনেশন করেনি, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এমন একজনকে সাসপেন্ড করব যাকে পঞ্চায়েতে টিকিট দেওয়ার পরেও, এই পৌরসভার টিকিট দেওয়ার পরেও সে নিজেকে বলেছে আমার এক ছেলে বিজেপি করে, এক ছেলে তৃণমূল করে, সুতরাং আমাকে তোমরা ইলেকশনে দাঁড় করিও না। তাহলে এই সমস্ত লোক আজকে যদি দলবিরোধী কাজ করে। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, এই যে আমার সঙ্গে যারা বসে আছে ওয়ার্কিং সভাপতিরা এবং মহকুমা সভাপতিরা, ওনারাই বসে কিন্তু মিটিং করে প্রার্থী ঠিক করেছিলেন এবং সেই প্রার্থীটা আমি ছিলাম, সেই প্রার্থীটা আমার নাম ছিল, কিন্তু আমি আমার নাম পাঠাইনি মাননীয়া আমার দাদা অধীর চৌধুরীর কাছে। অধীর চৌধুরীর কাছে আমি অন্য নাম পাঠিয়েছিলাম, কিন্তু এআইসিসি এবং পিসিসির নির্দেশ যে সমস্ত প্রাক্তন বিধায়ককে এবারে ভোটে লড়াই করতে হবে, সেই নির্দেশ আমার কাছে এসেছিলো বলে আমি রাজি হয়েছি ভোটে লড়তে। যাই হোক, আমি নাম ডিক্লেয়ার করছি, সেই নামগুলো আজ থেকে তাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। যাদের নাম করব তারা যে যা পদে ছিলেন, একজন তো বা কোনো পদেই নাই, ও বিজেপি করে আর ওপরে টিএমসি করে, ও কোনো পদেই নাই। এদের ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোনো নেতাকর্মী তাদের সঙ্গে যোগাযোগ করবে না। যাদেরকে সাসপেন্ড করতে চলেছি বা আমার দাদা অধীর চৌধুরী সাসপেন্ড করে দিয়েছে অলরেডি, তারা যদি পার্টির নাম করে কোথাও কোনো অন্যায় কাজ করে বা পার্টির পতাকা ব্যবহার করে অন্য কোথাও কোনো কার্য করে, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নামগুলো পড়ছি। মৃণাল বোস আমাদের জেলার কার্যকারী সভাপতি ছিলেন, সঞ্জয় অধিকারী প্রাক্তন সভাপতি ছিলেন এবং বর্তমানে তিনি কোনো পদে নেই। অপূর্ব চৌধুরী উনি পিসিসির মেম্বার, রথিন সেন উনি পিসিসির মেম্বার, সত্যব্রত ভট্টাচার্য উনি পিসিসির মেম্বার। তাদেরকে একটু আগে অধীরদা মৌখিকভাবে সাসপেন্ড করে দিয়েছেন। শুধুমাত্র আমি দাদার কথা আপনাদের সামনে রিপিট করলাম। এদেরকে আজ থেকে সমস্ত পদ থেকে বিতাড়িত করা হলো, তাদের কোনো পদ আর থেকে থাকলো না,
বহিষ্কার করা হলো তাই তো?
বহিষ্কার।